পয়লা ডিসেম্বর দু হাজার চব্বিশ সর্দার শঙ্কর রোড লেক মার্কেটের নিকটে রিট বেঙ্গলি বুকস দোকানে পাঁচটি নতুন বইয়ের প্রকাশ করা হয়। প্রধান বইটি হোমিওপ্যাথি টিপস অ্যান্ড ট্রিক্স এর ওপরে বইটি লিখেছেন লেখক ননীগোপাল সিনহা। এছাড়া আরও চারটি বই প্রকাশিত হয়। লেখক আকাশ গুহের লেখা বইটি মৃত জাগতিক, লেখিকা শামীমা হাকিমের লেখা বইটি অবনী বহিয়া যায়, লেখক রামেশ্বর দত্তের লেখা বইটি নয়ন মাঝে রয়েছ যে তুমি, লেখক অভিষেক টিটো চৌধুরীর লেখা বইটি অসুখ বেলা।
আমি অ্যাকচুয়ালি একটা প্রফেশনে আছি যে মূলত প্রথম আমার প্রফেশন ছিল স্পেশাল চাইল্ড থেরাপিস্ট। পরবর্তীকালে আমি সেটা এখনও কন্টিনিউ করছি। তার সাথে আমি পরবর্তীকালে যেহেতু আমাকে কাউন্সিলিং করতেই হতো, আমি আরও কাউন্সিলিংয়ের অ্যাডভান্স আমি নচেত আমি যেটা বলবো যে এই যে গোয়েন্দা গল্প, গোয়েন্দা কাহিনী আমরা সবাই ভীষণ ভালোবাসি।
এই বইগুলো প্রকাশিত হয়। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, বঙ্গদর্পণ নিউজ।
মানে যে কোনো রকম গোয়েন্দা শুনলেই অন্য সমস্ত জিনিসগুলোকে সরিয়ে রেখে ভাবি এটা আগে পড়ি। তো এটার কারণটা কেন যদি ভাবি, তাহলে সেক্ষেত্রে আমার সবসময় মনে হয়েছে যে যখনই কোনো একটা ঘটনা বাড়িতে, রাস্তায়, অন্যের বাড়িতে বা মানে আদার ওয়ার্ল্ড, মানে আমি আদার ওয়ার্ল্ড বলবো না, আদার কান্ট্রিতে ঘটে, সেক্ষেত্রে আমরা ভীষণ তাড়াতাড়ি ওই একটা গোয়েন্দা চরিত্রে নিজেদেরকে বসিয়ে ফেলি। একটা হচ্ছে আমরা দুটো জিনিস নিয়ে ভাবি, একটা হচ্ছে ঘটনা, অবভিয়াসলি ঘটনাটা কি, কতটা ক্রিটিক্যাল, আর একটা যত আমরা খুনিকে নিয়ে কিন্তু খুনিকে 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 এটা ভাবি বা ঘটনাটা কি ঘটালো।
হিসাবেই আপনারা দেখবেন। এবং এই দই চিনি হচ্ছে।
আমি বহুদিন ধরে চেষ্টা করছি লেখার জন্য এবং এই বইটি আমার লিখতে আজ প্রায় দশ বারো বছর লেগে গেছে। সায়ন আর তীর্থঙ্কর এদের সাথে আলাপ করিয়ে দিল, এরপর এটা কাজ করেছি। বইটিতে কি লেখা আছে বা আছে তা আপনারা জানবেন, পড়লে অবশ্যই অনেক কিছু সহজভাবে শিখতে পারবেন। তাতে কীভাবে দুরারোগ্য ব্যাধি আরোগ্য হয় তার কথা লেখা আছে, আর কীভাবে হোমিওপ্যাথি দ্রুত কাজ করতে পারে সেও সব জানতে পারবে। হোমিওপ্যাথি সম্বন্ধে অনেক অনেকের ধারণা অনেক রকম আছে, কেউ হোমিওপ্যাথি সম্বন্ধে কিছুই জানেন না। আবার অনেকে বলেন এই দীর্ঘমেয়াদী চিকিৎসা, এতে তাড়াতাড়ি কিছু হয় না, আমরা তাড়াতাড়ি রোগ আরোগ্য করতে চাই। তবে বেশিরভাগ পুরনো রোগ আমাদের কাছে নিয়ে আসে। এখানে আছে জ্বর, এ সম্প্রতি কোভিড জ্বর, ডেঙ্গু জ্বর, এতে আমাদের অবদান কম নয়। আমরা ডেঙ্গু, কোভিড, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আরোগ্য করেছি।
এছাড়া মায়েদের নানারকম সমস্যা, বিশেষত ওভারিতে টিউমার, সেই টিউমার অনেক সময় ম্যালিগন্যান্ট টিউমার যেগুলোতে ব্লিডিং হয় এবং তা ডাক্তারবাবুরা দেখলে সেটাকে পরীক্ষা নিরীক্ষা করার পর বলে তাকে রিমুভ করতে হবে।
নমস্কার, আমার নাম কৌশিক দাস, আমি আনন্দবাজার পত্রিকার ডেপুটি স্পোর্টস এডিটর। আজ এই অনুষ্ঠানে আসতে পেরে প্রথমেই আমি ধন্যবাদ জানাতে চাই সায়নকে। ওর উদ্যোগেই আমার ওর সঙ্গে যোগাযোগ এবং এই পাবলিকেশনের হয়ে লেখা। যে বইটা আমি এখানে লিখেছি তার নাম হচ্ছে রক্তকরবী মার্ডার্স। একটু ইয়ে নাম, মানে বাঙালি সেন্টিমেন্টের সঙ্গে অন্যভাবে হয়তো জড়িয়ে আছে নামটা রক্তকরবী ইত্যাদি, কিন্তু এটা মানে হ্যাঁ, এটা একটা মার্ডার মিস্ট্রি, সেটা মার্ডার মিস্ট্রি। এবং এখানে যে রক্তকরবীর ব্যাপারটা যেটা হয়েছে সেটা হচ্ছে রক্তকরবীর বিষটা। মানে আমরা হয়তো অনেকেই জানি না যে রক্তকরবী এবং শ্বেতকরবী, মানে করবী গাছ বেসিক্যালি, নেরিয়াম ওলিয়েন্ডা বলে, সেটা খুবই বিষাক্ত। মানে তার ডাল পালা ফুল বীজ যে কোনো কিছুই খুব বিষাক্ত। ইভেন পোড়ালে যে ধোঁয়া ওঠে সেটাও মানুষের পক্ষে খুব ক্ষতিকর। সেই বিষটা নিয়ে এই কাহিনীটা রয়েছে আর কি, যে কীভাবে খুন হবে। একটি মেয়ের কাহিনী, যে মেয়েটি সত্যের পিছনে ছুটবে, ওর জীবন কেন্দ্রিক কাহিনী, যে মেয়েটি একটি স্বপ্ন দেখতো, স্বপ্নে দেখতো যে একটি করে লোক খুন হয়ে যাচ্ছে, তো বুঝতে পারতো না কেন, সেই বেস করে কাহিনীটি লেখা। এবং আমি ওদের ধন্যবাদ জানাতে চাই, ওরা স্মেল অফ বুকস পাবলিকেশন এটা ছাপাচ্ছে, এবং এরপরে তো পাঠকদের দরবারে বইটা যাবে, তারপরে কি হয় সেটা ওরাই বুঝবে কি হয়।
নমস্কার, আমি অভিক পোদ্দার। স্মেল অফ বুকসের পক্ষ থেকে আজকে একটি ছোট্ট ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে মূলত হোমিওপ্যাথি সংক্রান্ত একটি বই প্রকাশ এবং তার সঙ্গে গত বেশ কিছুদিন যাবৎ আমাদের যে বইগুলি প্রকাশ পেয়েছিল সেই বইগুলির যে বিপুল জনপ্রিয়তা পাঠকদের মধ্যে দেখা গেছে সেই সম্পর্কিত একটি সাকসেস ইভেন্টই হলো আজকের এই ঘরোয়া অনুষ্ঠানটি। তো এখানে মূলত আমরা প্রথমে হোমিওপ্যাথি বইটি সম্বন্ধে এবং আমাদের আরেকটি বড় প্রজেক্ট যাবতীয়, যেটি স্বয়ং শ্রী শীর্ষেন্দু মুখোপাধ্যায় সম্পাদনা করেছেন এবং সহ সম্পাদনা করেছি আমি, সেই বইগুলো বইগুলোর আমাদের যেই মানে বই গড়ার যে ইতিহাসটা থাকে সেই ইতিহাস নিয়ে আমরা কিছু আলোচনা করব। তারপরে একে একে আরও কিছু বইয়ের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেবো যেগুলি অলরেডি পাঠকদের মধ্যে বিপুল জনপ্রিয়। তারপরে আমাদের বিশিষ্ট যেই অতিথিরা উপস্থিত আছেন, উপস্থিত হবেন আমাদের সঙ্গে, সেই বিশিষ্ট অতিথিরা তাদের মতামত বা আমাদের বইগুলি সম্পর্কে তাদের কি আগ্রহ সেগুলি সম্পর্কে আমাদের সামনে তুলে ধরবে। তারপরে আমরা চলে যাব সোজা আমাদের আগামী যে বইগুলি আগামী কলকাতা বইমেলার আগে লঞ্চ হতে চলেছে সেই বইগুলি সম্বন্ধে কিছু কথা এবং তার প্রচ্ছদ উন্মোচন।